হাই স্কুল থেকে শুরু করে দুটি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত গুরুত্বপূর্ণ গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি বেহাল। কাদামাটির রাস্তা একাধিকবার প্রশাসনকে জানিয়েও রাস্তা মেরামত না হওয়ায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল স্কুল পড়ুয়ারা। সমর্থন জানিয়ে ছাত্রদের পাশে দাঁড়ালো অভিভাবক থেকে শুরু করে পথ চলতি মানুষ। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর এলাকায়। স্কুল পড়ুয়া এলাকার মানুষের দাবি, এই সুলতানপুর এলাকায় একাধিক রাস্তা কাদামাটিরও চলাচলের অযোগ্য। অযোগ্য রাস্তা মেরামত করার দাবিতে একাধিকবার প্রশাসনকে জানালেও কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। তাই এই অবরোধ বিক্ষোভ করা হয়। রাজ্য সরকার অবরোধ করায় দেখা দিয়েছে তীব্র যানজট। এই বিষয়ে বিজেপি পরিচালিত সুলতানপুর গ্রাম পঞ্চায়েত প্রধান কৌশিক জানা বলেন, দীর্ঘদিন ধরে এলাকার রাস্তাগুলি বেহাল, মেরামতের কোনো উদ্যোগ নেয়নি ব্লক প্রশাসন।
ছাত্রীরা?
হ্যাঁ, আমাদেরও ছাত্র আছে, হাই স্কুলেরও ছাত্রছাত্রী আছে।
হ্যাঁ, আপনি কি স্কুল যাচ্ছেন?
আমি স্কুল যাচ্ছি।
না, এখানে দা- দাঁড়িয়ে আছেন কেন?
ও রাস্তা বন্ধ করে দিয়েছে, সে ছাত্রদের জন্য যাই না তো, বুঝতে পারছি না।
মানে ওরা বলছে যে ওদের যে স্কুল যাওয়ার রাস্তা সে দীর্ঘদিন থেকে খারাপ, ওরা স্কুলে আসতে সমস্যা হয়, সেই জন্য রাস্তা সারাইয়ের দাবিতে ওরা অবরোধ করছে। কতটা জ- মানে জানেন?
হ্যাঁ, একটা রাস্তা খারাপ আছে অবশ্য, বক্সিপাড়া থেকে ওইদিকে যে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা বা হাই স্কুলের ছাত্রছাত্রীরা আসে, সেই রাস্তাটা খারাপ আছে।
মানে আপনারা তাহলে এখন স্কুলে যেতে পারছেন না?
না, যেতে পারছি না তো।
আপনাদের স্কুলের পড়ুয়ারা অবরোধ করছে?
হ্যাঁ,
আপনাদের স্কুলের পড়ুয়ারা অবরোধ করছে?
আমার স্কুলেরও ছেলেরা আছে তো দেখছি।
গেলাম। আর কেন স্কুল বন্ধ করা এখন?
হ্যাঁ, আজকে স্কুল বন্ধ। আজকে ওই আমরা একটু রাস্তার জন্য একটু অবরোধ করেছি। এইখান দিয়ে প্রায় প্রায় আটশো আর সাতশো, প্রায় দেড় হাজার ছেলেমেয়ে এই রাস্তা দিয়ে স্কুলে যায়। কিন্তু রাস্তার কন্ডিশন খুবই খারাপ। প্রশাসনকেও জানানো হয়েছে, কিন্তু কিছু কাজের কাজ কিছু হয়নি। তাই আজকে একটু অবরোধ করে এবং অবরোধ করা হয়েছে যাতে রাস্তাটা একটু কাজের কাজ একটু হয় কিছু।
মানে ছাত্রছাত্রীরা স্কুলে নেই, রাস্তায়
ছাত্রছাত্রীরা রাস্তায়, আজকে ছাত্রছাত্রীরা সব রাস্তায়, কেউ স্কুলে কেউ নেই, মাস্টারমশাইরা আটকে আছেন।
স্কুলে কেউ নেই, মাস্টারমশাইরাও তো আটকে আছেন শুনলাম।
আর এই রাস্তা যাতে অবিলম্বে করা হয় তার জন্য সরকারি দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
কতদিনের সমস্যা এটা?
এটা বহুদিনের সমস্যা, আমি তো জ্ঞান হয়ে দেখছি, আমার জ্ঞান হয়ে দেখছি।
এই যে রাস্তা কাদা অবস্থায়, বর্ষাকালে তো অনেক সমস্যা হয়,
বর্ষাকালে এখানটায় জল হয়ে যায়, প্রায় এক এক হাঁটু এক এক জায়গায় জল হয়ে যায় এখানটা দিয়ে। ছেলেমেয়েরা কোনো মতেই স্কুলে এদিকে যেতে পারেনি এই রাস্তা দিয়ে।
মানে বহু গ্রামে যাতায়াত আছে।
হ্যাঁ, এখানে প্রচুর বড় গ্রাম, আমাদের সুলতানপুর গ্রামটা প্রচুর বড় গ্রাম। এদিকে স্কুলের ছেলেমেয়েরাই সাইকেল নিয়ে যেতে পারেনি মোটেই, আবার হেঁটে হেঁটে যাবে তাও ছেলেরা বাচ্চারা পড়ে যায় এদিকে যেতে গেলে। ঠিক আছে, রাস্তাটা যাতে একটু কাজের কাজ হয় সেই চেষ্টা আমরা সেই আবেদন করছি।
আমরা আপনারা চাইছেন রাস্তা মেরামত হোক। এই যে ছাত্রছাত্রীরা অবরোধ করছে আপনার
আমাদের আমাদের সমস্যা এমনই, মানে বর্ষাকালে তো রাস্তায় হাঁটাহাঁটি যায় না, স্কুল স্টুডেন্টরা আসছে। আমাদের প্রাইমারি থেকে একদম ক্লাস টেন পর্যন্ত স্কুল আছে, প্রাইমারির বাচ্চারা আসতে পারছে না। তা তারা গার্জেন আনলেও গার্জেন সমেত প্রাইমারি তারা রাস্তাতে কাছাড় খেয়ে যাচ্ছে, তারা স্কুল করতে পারছে না। এটা বিগত আজ তিন চার বছর চলে যাচ্ছে। আমরা প্রশাসন বা এসডিও বিডিও সবাইকে জানিয়েছি, কোনো পদক্ষেপ নেয়নি। তার জন্য স্টুডেন্টরা বললো যে আমরা পথ অবরোধ করবো, আমরা আমাদেরকে সাথ দিতে বলেছে, আমরা সাথ দিয়েছি, সেই জন্য আমরা এসে এখানে।
কোন কোন স্কুলের ছাত্রছাত্রী?
এখানে আছে আমাদের প্রাইমারি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সুলতানপুর হাই স্কুল।
আচ্ছা, এই যে ছাত্রছাত্রীরা স্কুলে যায়নি?
দুটো ছাত্রছাত্রীরা স্কুলে গেলেও ওখান থেকে ওনারা এসে এখানে অবরোধ করছে।
হ্যাঁ, এখন স্কুল বন্ধ।
এখন স্কুল বন্ধ আছে।
এই যে মাস্টারমশাইরাও তো দাঁড়িয়েছেন এখানে।
মাস্টারমশাইরা দাঁড়িয়ে আছেন। এবারে যেখানে অবরোধ আহ, প্রশাসন আসুক, কি সিদ্ধান্ত নিচ্ছে দেখুন, তারপর আমাদের আবার নতুন করে স্কুল আরম্ভ হবে।
কতদিনের সমস্যা এটা?
হ্যাঁ, আর এটা বিগত পাঁচ ছ বছর চলছে সমস্যা।
কতদিন? কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা সুলতানপুর গ্রাম পঞ্চায়েত।
আর কোন কোন গ্রামে যাতায়াত ওই রাস্তা দিয়ে?
এখানে আছে আমাদের আহ, স্কুলে আসে আগ্রা, রঞ্জপুর, হোবলা, এমনকি লক্ষণপুর, হাইরাচক, চারটে পাঁচটা গ্রামের ছাত্রছাত্রীরা আমাদের হাই স্কুলে আসে এবং এখানে ভালো ছাত্রছাত্রীরা র্যাঙ্কও করে। উম, স্যারেরাও খুব মোটামুটি খুব। আহ, আমার আমরা চাইছি আমাদের রাস্তাঘাট হোক, ছাত্রছাত্রীরা যেন ভালো করে স্কুলে আসতে পারে।
মানে আপনারা কি চাইছেন?
এমনকি যদি কোনো মানে পেশেন্টের অসুবিধা হয়, তার অ্যাম্বুলেন্স ঢোকার পজিশন নেই, অ্যাম্বুলেন্স যাতে ঢুকতে পারে।
রাস্তা খারাপ আছে, আমরা স্কুল আসতে পারছি না, পড়ে যাচ্ছি, হাত পা ছিঁড়ে যাচ্ছে। আমাদের রা- মোরাম রাস্তা, আর কি বলবো, রা- মোরাম উঠে আছে, দিয়ে পড়ে যাচ্ছে, হাত পা ছিঁড়ে যাচ্ছে। ডাক্তার আমার রাস্তা অবরোধ করছে।
কতদিনের সমস্যা এটা?
অনেক দিনে।
বাগায়নি কেউ?
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।